পৌঁছে দেওয়ার চেষ্টা করুন। দিনটা চৌঠা নভেম্বর বিকেলবেলা মরহুম হাজী করিম বক্স সাহেবের মৃত্যু দিবস উপলক্ষে এই আঞ্জুমনে অনুষ্ঠান চলছে। এক প্রকার জেদ করে অসুস্থ শরীর নিয়েও এখানে এসে উপস্থিত হলেন। বড়তাজপুরবাসীর উদ্দেশ্যে বললেন, হাকিম হয়তো কাল থাকবে না। সত্যি আজ উনি নেই, শেখ আব্দুল হাকিম আজ নেই। ওনার মনে বল ছিল যে আপনারা পারবেন এই বড়তাজপুরের মাটিতে এক নতুন উদ্দীপনা, শিক্ষা উদ্দীপনা, শিক্ষা প্রেরণার জন্ম দিতে আপনারা পারবেন। আপনারা করুন, আপনারা নিশ্চিতভাবে পারবেন। আর আমি ওনার মেয়ে আপনাদের সকলের কাছে ওনার জন্য একটু দোয়া ভিক্ষা করলাম। আশা করি তা থেকে ওনাকে বঞ্চিত করবেন না।
স্মরণসভা মানে যে মানুষটা আমাদের মধ্যে ছিল আজ আর নেই, তার মূল্যায়ন নয়, সে যে কাজগুলো করে গেছে সেই কাজগুলোকে বাস্তবায়িত করা প্রতিনিয়ত। আমার আব্বা একজন শিক্ষা অনুরাগী ছিলেন। শিক্ষার প্রতি তার একটা আলাদা দরদ ছিল, যার জন্য আপনারা সবাই জানেন আমাদের পরিবারে আমরা তিন ভাই দুই বোন সবাই কিন্তু মাস্টার্স কমপ্লিট করতে পেরেছি, বিশ্ববিদ্যালয়ের গণ্ডি পর্যন্ত পেরোতে পেরেছি হাকিম সাহেবের পরিবারে জন্মগ্রহণ করার জন্যই। আমাদের একটা দলিত ঘর আছে জানেন তো, ওই দলিত ঘরে আমরা যখন রাত দুটো আড়াইটায় উঠতাম, দেখতাম আলো জ্বলছে। আলো জ্বলছে মানে ওই ঘরের মধ্যে কেউ একজন আছে এবং সে তখনও পড়াশোনায় মশগুল হয়ে আছে। সেই ঘরের মধ্যে কারো যাওয়ার কিন্তু অনুমতি নেই তখন।
জন্মিলে মরিতে হবে, অমরকে কোথা কবে, কেউই তো একদিন কেউই থাকবে না, সবাইকেই চলে যেতে হবে। এই যে আমরা বেঁচে আছি, এই কথা বলছি, এটাই তো আশ্চর্য যে আমরা বেঁচে আছি, আমাদের সবাইকেই যেতে হবে। তাই আমি চৌঠা নভেম্বর আমার আব্বা এখানে এসেছিল এবং মানে অসুস্থ শরীর নিয়ে বেশ কিছু কথা এখানে বলে গিয়েছিল। আপনাদের অনুমতি নিয়ে আমি যদি সেই কথাটা শোনাতে পারি বরং একটু ভালো হবে।
এবারেও আমাদের সংস্থা সেই জমায়েতের ব্যবস্থা করতে পেরেছে, এর জন্য আমি খুব খুশি। আমি অসুস্থ, আমার শরীর এখনো পুরোপুরি ঠিক হয়নি। ইনশাল্লাহ আমার মনে জোর আছে, আমি সেরে উঠব এবং প্রতিষ্ঠানের কমতিগুলোকে আবার দূরীভূত করার চেষ্টা করব। আমাদের ইমাম সাহেব একটু আগে তুলনা করে কিছু কথা বলে গেলেন। আমি এই তুলনার জায়গাটায় উপস্থিত ছিলাম। তফাৎ মাত্র তিন ঘন্টা, একটা পঁয়তাল্লিশ আর তিনটে পঁয়তাল্লিশ, এই দুটো সময়ের তফাৎ হাজী সাহেবকে স্মরণ করার পদ্ধতিতে আমি হতবাক হয়ে গেলাম। আজ থেকে একশো বছর আগে যেভাবে আমরা হাজী করিম বক্স সাহেবকে স্মরণ করেছি, তার গুণগান করার জন্য নয়, তার এই মহান কর্মধারাকে সমাজের বুকে ছড়িয়ে দেওয়ার জন্য, যা আমাদের ইমাম সাহেব উল্লেখ করলেন পরম শ্রদ্ধার সঙ্গে। আমি তার কিছু বিন্দু খুঁজে পেলাম না। বড়তাজপুর হাই স্কুলে গিয়ে মাত্র ঘন্টা তিনেক আগে গিয়ে আমি তাদের সব রেশানিতে অংশগ্রহণ করেছিলাম। আমার শরীর অসুস্থ ছিল, ওই দুপুরের দিকে শরীরটা তখন কাঁপছিল, কিন্তু আমার মনে বল ছিল যে হাজী সাহেবের এই পূর্ণ স্থানে এসে আমার শরীর নিশ্চয় ঠিক হয়ে যাবে, আমি পারবো। আমি সেই পারার চেষ্টাটা করেছি। এই যে জায়গাটা, আমরা দাঁড়িয়েছিলাম, সেই খুঁটিয়ে খুঁটিয়ে দেখুন তাজপুরের জ্ঞানী মানুষদের সহাবস্থানটা কত গভীর বুঝে গেলেন আমাদের ইমাম সাহেব। তিনি হয়তো ওখানে যাননি, কিন্তু একটা বোধ তার মধ্যে এসেছিল যে কোথায় একটা শ্রদ্ধাবোধের অভাব কেন ঘটছে। সেই শ্রদ্ধাবোধের অভাবটা তিনি খুঁজে পেলেন। এটা যেন ভবিষ্যতে আমরা খুঁজে না পাই। আমার তাজপুরবাসীর কাছে আমার আবেদন, হাজী করিম বক্স সাহেব যে কাজ করে গেছেন, গত একশো বছর ধরে যে কাজ তিনি করেছেন, সেই কাজটা পরবর্তী একশো বছরে আরো দ্বিগুণ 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 পদ্ধতিতে এগিয়ে নিয়ে যাবে তাজপুরের মানুষ। তিনি যে কিছু কিছু সুন্দর দিকের কথা বলেছেন, কি করে আমরা গরিব অসহায় ছাত্র ছাত্রীকে তাদের সঠিক জায়গায় পৌঁছে দিতে পারি, তার বক্তব্য তিনি রেখেছেন। আমি তাকে ধন্যবাদ জানাবো এই কারণে যে তার দৃষ্টি এড়ালো না, গোটা তাজপুরবাসীর হয়তো দৃষ্টি কিছুটা ক্ষীণ হয়ে গেল। একশো বছরের আলোয় ঝলসানো চোখে আমরা হয়তো সবটা দেখতে পেলাম না, কিন্তু যেটুকু তিনি দেখিয়ে গেলেন তাকে আমরা যেন পালন করি, লালন করি। মানুষ হিসাবে আর একজন মানুষকে সামনে তুলে ধরা যে একজন সত্যিকারের মহান মানবতার কাজ, সেই কাজই হাজী সাহেব করতে চেয়েছিলেন। তা একশো বছর ধরে লিপ্ত আছে। তিনি বলছেন তার শরীর দিয়ে লালা হচ্ছে, তিনি অসুস্থ, কাঁপতে কাঁপতে পানের বরজে ছুটেছেন। তোমার ছেলেটা স্কুলে যায়নি কেন বলতো হে? আসে আসছে আসে সাহেবের বাবা তখন কাঁপতে কাঁপতে বলছে, হাজী সাহেব, আমি যদি ওকে পড়াতে পাঠাই তাহলে কাল থেকে আমার আর হাঁড়ি চলবে না। কেঁদেছেন, আল্লাহর দিকে হাত তুলেছেন। তিনি বলছেন তোমার কিছু অভাব হবে না, আমি আছি, তাজপুরে এত মানুষ আছে, নিশ্চয়ই তোমার পাশে দাঁড়াবে। এভাবেই শুধু বড় তাজপুর নয়, তিশা, জয়কৃষ্ণপুর, ছোট তাজপুর, এই এলাকার গোটা পরিবেশটাকে তিনি পরিচ্ছন্ন করে তুলেছিলেন। যে কলঙ্কিত আশান্বিত দিন, একটা অন্ধকারের পরিবেশ, অশিক্ষার পরিবেশ, সেই পরিবেশকে তিনি ফিরিয়ে আনার চেষ্টা করেছেন। আসুন না, আমরা হাকিম হয়তো থাকবে না।
যোগাযোগ। একজন শিক্ষক হিসাবে স্যার তো অতুলনীয় ছিলেনই, তাছাড়াও তিনি বিভিন্ন দিকে বিশেষভাবে পারদর্শী ছিলেন। এবং আমি বয়সে ছোটোর জন্যে স্যারের কাছে কিছু কাজের জন্য বকাও খেয়েছি, আবার কিছু কাজ ওনার থেকে এমনভাবে শিখেছি যে কাজগুলো এখন তার মূল্য বুঝতে পারি। যেমন প্রশাসনিক স্তরে স্কুলে নানান রকম সমস্যা ছিল, সেই সমস্যাগুলো আমরা মৌখিকভাবে বিভিন্ন জায়গায় বলতাম। স্যার তখন বলেছিলেন যে এই সমস্ত কাজ মৌখিকভাবে কোনোভাবেই তুমি আদায় করে আনতে পারবে না, এর জন্য কলম দরকার, লেখা দরকার, সেটা কিন্তু তোমায় শিখতে হবে। সেই স্যারের কাছ থেকে শেখা বিভিন্ন দপ্তরে বিভিন্ন জায়গায় কেমনভাবে নিজের কথাটা তুলে ধরতে হবে লেখনির মাধ্যমে স্যারের কাছ থেকে আমরা, আমি বিশেষ করে শিখেছি। বড়তাজপুর গ্রাম বরাবরই গুণী সন্তানদের জন্মস্থান, এটা আমরা সবসময় জানি। সেই এস ওয়াজিদ আলী সাহেব, হাজী করিম বক্স সাহেব এবং আমাদের কাছে স্যার হাকিম সাহেব। মানুষ চিরদিন থাকবে না, একদিন না একদিন তাকে যেতেই হবে। অনেকেই চলে যান, তাদের তো আর এরকম ভাবে স্মরণ সভা হয় না, আর লোক পরিবার ছাড়া মনেও রাখে না। তাই আমাদের মনে রাখা জায়গাটা কোথায়? আমাদের মনে রাখার জায়গাটা হচ্ছে তার কর্মকার্য। সে সারা জীবন সমাজকে কি দিয়েছে, সমাজ তার থেকে কতটা উপকৃত হয়েছে, সমাজের প্রতি তার দায়বদ্ধতা কেমন ছিল, সেই মানুষ হচ্ছে হাকিম স্যার। তিনি বিভিন্ন জায়গায় তার উজ্জ্বল উপস্থিতি বজায় রেখে গেছে।
কেন ছুটে এলাম ওর মানে অন্তিম দশাতেও, আর আজকেও এলাম।
পিছনে যেটা আছে, মানে কারা কত অনুভব করেন জানি না আমি, কিন্তু সামান্য দু বছর তিন বছরের পার্থক্য ব্যবধান আছে বয়সে, এবং স্কুলে মাস্টারমশাই হিসাবে যোগ দেওয়ার ক্ষেত্রেও ওই রকমই পার্থক্য দু তিন বছরের। কিন্তু ওর মধ্যে যে যেটা মানে লক্ষ্য করেছিলাম, সবাই তরুণ সেই সময়ে, যেটা লক্ষ্য করেছিলাম সেইটা কখনো ভোলা যায় না। আচ্ছা, এই সোয়াজেদ আলী সাহেব উনি তো চলে গেছেন বহু বছর, এমন কিছু কাজ করে গেছেন তার।
লেখা তুমি যেন চাষ করছো, আমি কিন্তু চাষি পরিবার ছিল, কিন্তু চাষ করতাম না। আমি তখন খবর ভরে চাকরি বাকরি পাইনি। আমার নেশা ছিল আমাকে একজন সাংবাদিক হতে হবে, বড় হতে হবে। আমার সাংবাদিকতার গুরুদেব ছিলেন নৌসাদ মল্লিক। ওনার বাবা একজন বড় নাম করা কমরেড ছিলেন রওশন আলী মল্লিক। মাহফুজ সাহেব জানেন, ছিলেন মাহফুজ সাহেব একসঙ্গে পার্টি করেছেন এবং মাহফুজ সাহেব উনিও আমাকে অনেক উৎসাহ উদ্দীপনা প্রেরণা জুগিয়েছেন। এবং আমার শ্বশুর বাড়ির পাশেই মাহফুজ। সাহিত্য আকাশ হতে খসে গেল আরো একটি তারা, সেই শোকে দুই চোখে অবিরল নামে অশ্রুধারা। আব্দুল হাকিম ছিলেন মানুষ গড়ার কারিগর, সাহিত্যের অঙ্গনে হাসি খুশি দীপ্ত মুখর। শিক্ষাদান ছাড়া তিনি কাগজের সাংবাদিক হয়ে দিকে দিকে ঘুরতেন সংবাদের ঝুলি কাঁধে বয়ে। সমাজ দর্পণ আর কত শত মানুষের মন, অবাধ লেখনী বেয়ে অনায়াসে হত বিচরণ। সংগ্রামী পত্রিকার তিনি এক দক্ষ সম্পাদক, সাথে নানা দৈনিক কাগজের ছিলেন লেখক। পঞ্চায়েত প্রধান রূপে গত ছিল সমাজ কল্যাণ। ধন্য হল জয় করে নিপীড়িত মানুষের প্রাণ। তার গড়া এ সজদানি মেলা পরিচিত, অপ্রতিম জ্যোতি বসু গ্রন্থ তাঁর আজও সমাদৃত। আব্দুল হাকিম আজ আর নেই আমাদের পাশে, যতবার ভাবি তাকে ততবার চোখে জল আসে। হয়তো সকলে জানি চিরদিন কে শোক তাপ ব্যথা ভুলে সব কিছু মেনে নিতে হয়। কবরের শেষ ঠাঁই জীবনের চিরশান্তি ধাম, জ্ঞানে গুণে গরিমায় বেঁচে থাকে উজ্জ্বল নাম। আপনাদের সকলকে আমি শ্রদ্ধা ভক্তি জানিয়ে এবং হাকিমদার ছেলে মেয়েদেরকে সমবেদনা জানিয়ে আমি এখানে শেষ করছি।
এই জন্যে আমরা জন্মেছি, মৃত্যু অবধারিত, সবাই জানে। তবুও মৃত্যু মানেই শোক, এবং কম বেশি সবাই সবাইকে ছুঁয়ে যায় সেই শোক। কিন্তু কিছু কিছু মৃত্যু আছে যেটা ভুলতে অনেক সময় লাগে, বড় দাগ কেটে যায় মনের মধ্যে। তা সেরকম কিছু মৃত্যু আছে। হাকিম সাহেব চলে গেছে, তার পরিবার শোকসন্তপ্ত, তার আত্মীয় পরিজন, গ্রামবাসী শোকসন্তপ্ত। তেমনি সহকর্মী হিসাবেও আমরা।
তার গলায় কবিতা পাঠ শুনেছিলাম। এই কবিতা পাঠ শুনেই আমরা উদ্বুদ্ধ উদ্বুদ্ধ হয়েছিলাম। বাহ, কি সাংঘাতিক মানুষ, কি দৃঢ়চেতা মানুষ। কখনো কখনো আমরা স্কুল চালাতে গিয়ে, আমি স্কুলের প্রধান শিক্ষক ছিলাম, ওনারা ছিলেন সহকারী শিক্ষক, উনি ছিলেন মাহফুজ সাহেব ছিলেন। এরা যখন আমি বিদ্যালয় চালাতে গিয়ে তার সাথে আমি কর্মজীবনে ছিলাম, তিনি বিদ্যালয়ে আসতেন, সঠিক সময়ে আসতেন, সঠিক সময়ে ক্লাসে যেতেন। আর কিভাবে বাংলাকে যে পড়াতেন, যারা ছাত্র আছেন তারা জানেন যে বাংলা সাহিত্যের, আমার তো মনে হয় ওনাকে টাইটানিক বলা যেত। আমার জানা নেই বর্তমান সময়ে বা বিগত সময়ে এলাকায় এমন কোন মানুষ আছেন যিনি ওনার মতো বাংলা সাহিত্যের পণ্ডিত। আমি উঠে আসতে পারিনি, তাই ওনার সম্বন্ধে কিছু বলতে যাওয়া মানে হচ্ছে মহিরূপের মানে একটা ব্যাখ্যা করা, সেই ব্যাখ্যা করা বোধহয় আমার পক্ষে সম্ভব নয়। তবু আমি তার তার আত্মার প্রতি শ্রদ্ধা কামনা করব। কামনা করে আমি একটা ছোট রবীন্দ্রনাথের কবিতা পাঠ করব তার আত্মার স্মরণে। দুঃসময় কবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। যদিও সন্ধ্যা আসিছে মন্দ মন্থরে, সব সঙ্গীত গেছে ইঙ্গিতে থামিয়া, যদিও সঙ্গী নাহি অনন্ত অম্বরে, যদিও ক্লান্তি আসিছে অঙ্গে নামিয়া, আশঙ্কা জপিছে মৌন মন্থরে, দিগ দিগন্তে অবগুণ্ঠনে ঢাকা, তবু বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর, এখনই অন্ধ বন্ধ করোনা পাখা। এ নহে মুখর মন মর্মর গুঞ্জিত, এ যে অজাগর।
পরিবারের তরফ থেকে শুভেচ্ছা জানিয়ে আমি কয়েকটি কথা বলছি। আমার জন্ম উনিশশো একাশি সালে। জন্মের পর থেকে আমার জ্ঞান জ্ঞান হওয়া পর্যন্ত, জ্ঞান হওয়ার পর থেকে আমি আমার বাবাকে দেখেছি যে যে কাজটা করত খুব নিখুঁতভাবে করত এবং ভালোভাবে করত, এবং আমাদেরও বলতো যে যে কোনো কাজ খুব ভালোভাবে করতে। জীবনে যদি জুতো পালিশও করতে হয় তাহলে ভালোভাবে জুতো পালিশও করতে হবে। বাবা এবং ঠাকুরমার কাছ থেকে শুনেছিলাম যে খুব দারিদ্র্যের সঙ্গে লড়াই করেই বাবা বড় হয়েছিল। কারণ বাবার বয়স যখন মাত্র তেরো বছর, ঠিক সেই সময়ে আমার দাদু জয়নাল আবদিন মারা যান। তারপর থেকে কষ্ট করে পড়াশোনা করতে হয়েছে এবং পড়াশোনা করার ক্ষেত্রে আমার বাবাকে সাহায্য করেছিল আমার হাটপুকুরে আমার বাবার মামার বাড়ি এক মতিন মাস্টার বলে একজন ছিলেন, যিনি বালিকা বিদ্যালয়, যাকে আমরা মক্তব হিসাবে চিনি, সেই মক্তবে প্রাইমারি স্কুলে মাস্টারি করতেন। উনি ছিলেন অবিবাহিত। ওনার বেশিরভাগ টাকাটাই উনি আমার বাবার পিছনে খরচা করতেন এবং ওনার টাকাতেই পড়াশোনা করেছিলেন। পড়াশোনা করে সুরেন্দ্রনাথ থেকে স্নাতক এবং চাকরি করতে করতে যাদবপুর থেকে এম এ পাস করেছিলেন। আমার বাবাকে দেখেই আমরা বামপন্থী রাজনীতিতে এসেছিলাম। বাবা উনিশশো অষ্টআশি থেকে তিরানব্বই পঞ্চায়েতের প্রধান ছিলেন। বাবাকে দেখেই আমরা বামপন্থী রাজনীতির সাথে যুক্ত হই। বাবাও ছাত্র জীবন থেকেই বামপন্থী রাজনীতির সঙ্গে যুক্ত হয়েছিলেন। বাবা বলতেন যে দুটো মহান মানুষকে আমাদের বাঁচিয়ে রাখা প্রয়োজন, জাগিয়ে রাখা প্রয়োজন। একজন হচ্ছে হাজী করিম বক্স, যিনি এই স্কুলটা তৈরি করেছিলেন, যিনি না থাকলে এই গ্রাম তথা আশপাশের মানুষ শিক্ষার আলো দেখতে পেত না, অন্ধকারে ডুবে থাকতো। তাই হাজী করিম বক্স সাহেবকে নিয়ে আমাদের কিছু করা প্রয়োজন। আর একজন হচ্ছে এস ওয়াজেদ আলী, যিনি তার লেখনীর মাধ্যমে আমাদের গ্রামকে, বড়তাজপুর গ্রামকে বিশ্বের দরবারে চিনিয়েছিলেন। তাই ওনাকেও জাগিয়ে রাখা প্রয়োজন, ওনাকে নিয়েও আমাদের কিছু করা প্রয়োজন। আমি দু হাজার ছয় সালে বড়তাজপুর হাই স্কুলে শিক্ষক হিসাবে যোগদান করেছিলাম। তখন বাবাও চাকরি করতেন। বাবাকে দেখেছি যে পিওর নিয়ে আসার পর পড়াশোনা করতে, সবসময় পড়াশোনা করতে খুবই ভালোবাসতেন এবং কি করে ভালোভাবে পড়ানো যায় তার পরামর্শ আমাকে দিতেন। তারপর জুলাই মাসে গলব্লাডারে অপারেশন করে কলকাতার এক বেসরকারি নার্সিংহোমে, তপসিয়ার এক বেসরকারি নার্সিংহোমে ভর্তি হয়। পরের দিন সেখান থেকে ছাড়া পেয়ে যায়। তারপর দীর্ঘদিন, দীর্ঘ ছ মাস রোগ ভোগের পর অবশেষে বারোই জানুয়ারি উনি মারা যান। আমি আবার সকলকে শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
আমরা রিঙ্কুর কাছ থেকে শুনলাম, আমরা দেখলাম কিভাবে আবেগপ্রবণ হয়ে পড়ছে, হয় স্বাভাবিক।